রনি আর গৌতম চলে এসছে। মানে আমাদের, হ্যাঁ একদম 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 আমাদের টিফিন এখনো খাইনি, যেহেতু ওরা আসছে বলে আমরা এখনো টিফিনটা খাওয়া শুরু করিনি। আমাদের Hello guys, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমি তো আজকে বিশাল ভালো আছি। তা চলো, উঠেছি সেই চারটে চারটে উঠে ঘর দোর মুছে, আর কালকে জল, আমাদের তো আর জল রাখ মানে ট্যাঙ্ক নেই, জল তুলে রেখেছিলাম, সেই জলে চান টান সব সারা হয়ে গেছে, ঘর দোর মোছা হয়ে গেছে। বাবুকে ডেকে ডেকে তুললাম। এখন কটা বাজে? এখন মনে হয় বাজে পৌনে পাঁচটা। তা যাই হোক, এত সুন্দর আকাশটা লাগছে, চারদিকটা দেখো, এখনো পর্যন্ত রাস্তার আলো জ্বলছে। তা চলো, আজকে সেই বিশেষ দিনটা, সেই যেই বিশেষ দিনটা আমরা আজকে ঘুরতে যাচ্ছি। তা চলো, রনিকে এখনো ডাকিনি, রনি উঠবো উঠবো করছে। পাঁচটায় পাঁচটায় জল আসে, জল এলে রনি বলছে উঠবো। তা চলো ভিডিওটা দেখতে থাকো, আবার যখন রেডি হয়ে বেরোবো তখন তোমাদের সাথে কথা বলবো। আর গাছটায় কি ফুল দেখো, তোমাদের একবার দেখাই। দেখো গাছটায় ফুল দেখো কত, কেউ নেওয়ার লোক নেই, আর এমন পজিশনে গাছটা পারাও যায় না। আর এত সুন্দর পাখি ডাকছে, কাক ডাকছে, এই ভোরে ওঠার মজাই আলাদা, সত্যি তাই। যারা ভোরে, আগে তো খুব ভোরে উঠতে পারতাম, এখন আর পারি না। চলো আর বেশি বকবক করে আমার ভিডিওটা আমি বড় করব না, যেগুলো দেখানো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। চলো চলো, একদম রেডি হয়ে গেছি, এবার একদম বেরোনোর পালা। এই যে আমি সেদিন যেটা কিনলাম এটা পরেছি, আর দাঁড়াও দেখাচ্ছি। আর এই যে ওই প্যালা পারালাল প্যান্টটা পরি না, এটা পরেছি। আর বাবু, এই যে বাবুর ড্রেস। আর রনি গেছে একটা টোটো আনতে, টোটো রিক্সা যা পায়, কারণ বৃষ্টি শুরু হয়ে গেছে। এই সমস্ত লাগেজ আমাদের গোছানো, এই একটা ওই একটা ব্যাগ, এটা একটা নেব আমি পিঠে। তা চলো বেরোনো যাক, ঠাকুর ঠাকুর করে বেরিয়ে পড়ি। আর এখন আমরা দমদমে যাব, ওখান থেকে শিয়ালদা, শিয়ালদায় যাই, তারপরে গিয়ে কথা বলছি আমরা কোথায় যাচ্ছি, ঠিক আছে? চলো চলো, আমরা ইয়েতে কি
আমি কনসিডার করে দিলাম, ট্রেনে কিন্তু করবো না, ব্যাকে।
অটোতে উঠে পড়েছি, বৃষ্টিও পড়ছে বাইরে। এটাই ভালো হলো এইভাবে যাওয়াটা, মানে একবারে আবার গিয়ে দাঁড়াই তাও ভালো। ট্রেনে উঠে পড়েছি, মানে একদম এসেই ট্রেন পেয়ে গেছি। আর রনি আর বাবু সামনের দিকে দাঁড়িয়ে আছে। আর আমরা শিয়ালদা যাব এখন, শিয়ালদা নামবো, শিয়ালদা সবাই আসবে একসাথে, তারপরে আর একটা ট্রেনে উঠবো। চলো চলো, আমরা শিয়ালদা স্টেশনে শেষ পর্যন্ত এসে পৌঁছালাম। আর আমার সাথে অনেকেই আছে, দেখলে চিনতে পারবে মনে হয় না, পারবে চিনতে, হ্যাঁ পারবে না মনে হচ্ছে চিনতে। চলো দেখিয়ে দিই, তোমাদের এত কৌতূহল কেন রাখবো। এই দেখো, চেনো এদের?
এদের চেনো তো? তা যাই হোক, সবাই আমরা একসাথেই চলেছি। এখন আমরা ক্যানিং এর ট্রেন ধরবো, তার জন্য দাঁড়িয়ে আছি। আর আমরা যাচ্ছি বাঘ ধরতে, বাঘ ধরতে যাচ্ছি। বুঝতেই পারছো ক্যানিং থেকে যখন যাচ্ছি আমরা সুন্দরবনে যাচ্ছি। তা আরো সবাই আসছে, এই গৌতমের অফিসের সব স্টাফেরা যাবে, মাও যাবে, মানে শাশুড়ি মা আসছে। তা একটু ওয়েট করি, তারপরে আমরা বেরোবো। আর খুব ভালো লাগছে, অনেক দিন পর আমরা একটা কোথাও যাচ্ছি, ভীষণ ভীষণ মজা হচ্ছে। নিয়ে নেবো, নিয়ে নেবোই তখন আর খাবো না, নিতে পারবি না, নিয়ে যাবি না। কত কি রনি চলে চলে গেছে।
হালকা হালকা করে দু ঢোক মেরে দেখো, তারপর পয়সা ফেরত আসবে।
কফি খাবো না রনি, চাও খাবো না।
কফি না, একটা চা মেরে দেখ, মেরে দেখ, না খেলে আমাকে দিবি।
চলো, আমাদের ট্রেন দাঁড়িয়ে আছে, অনেক চেঁচাতে হচ্ছে, অ্যানাউন্স করছে। ঢোকেনি? তুমি যে বললে ঢুকেছে।
দিয়েছে।
ও হ্যাঁ, ট্রেন আমাদের দিয়ে দিয়েছে, অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে, আমাদের সবাই চলে এসছে, মাও চলে এসছে। এবার আমরা ট্রেনে উঠবো। চলো, খুব মজা হচ্ছে, খুব আনন্দ হচ্ছে, দারুণ দারুণ মজা হচ্ছে, দারুণ। চলো, আমাদের ট্রেন চলে এসছে, এবার আমরা উঠবো। বাবু প্রচন্ড লোক নামবে কিন্তু, হুড়োহুড়ি করে উঠ, হুড়োহুড়ি করো না, এই লেনটা এখানে দাঁড়াবে তো। আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে। এপাশে রনি, বোন, বোনের পতি, এদিকে বসে, এদিকে বসেছি মা, বাবু আর কে সোনামা। আমরা সবাই আমরা সিটে বসে পড়েছি। আর এখন ট্রেন ছেড়েও দিয়েছে। যাই, আঠেরোটা স্টেশন শুনলাম, বাপরে বাপ, অনেকগুলো স্টেশন। ক্যানিং
আসুন।
না, কৌশিক এমনি সময় জেন্টলম্যান
না, খাই দিতাম।
না, আমি সত্যি ভেবেছি ও হয়তো ব্যাগ রাখবে, ওই জন্য আমি বলেছি।
তাই ভাববে,
ছেলে না রে,
আমার বোনের
ভালো লাগে।
জামাইয়ের কথা বলছি।
রনি খুব ইয়ারকে উল্টো পাল্টা করছে, ট্রেনের মধ্যে উল্টো পাল্টা বলছে, এবার মার খাবে মনে হচ্ছে। উল্টো পাল্টা কথা বলে যাচ্ছে, এবার মার খাবে মনে হচ্ছে।
এই দাঁড়া দাঁড়া, একটা ভিডিও।
তাও আমি বলছি রনিকে, এই এই ভদ্রলোকের তুমি যদি টিক্কি ধরে টানো তাহলে পাঁচশো টাকা দেবো। আর তুমি কি বলছো বলো?
আড়াইশো আড়াইশো ওনাকে বলো দাদা আপনি টানলে।
বলছে টানলে, বলছে টানলে ও আড়াইশো নেবে আর আমি আড়াইশো নেবো। তো টানো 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 টানো।
ও কাকা আড়াইশো। কি হলো কাকা?
এ মা,
আরে লোন পথ ভুল হয়ে গেছে, এখানে ঢুকে গেছে, এদিক থেকে বেরোচ্ছে। কি আমার তো মানি ব্যাগ পড়ে গেছে।
ঠিক হয়েছে,
কি করছেন আপনারা?
কি কাণ্ড করছে বাবু, কি করে? ছি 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 ছি, ও সব শুনতে পাচ্ছে, তোমায় দেবে এবার। আমরা নেমে গেছি ক্যানিং স্টেশনে, তোমরা ক্যানিং দেখবে, দেখাচ্ছি দাঁড়াও। চলো, আমরা এখনো স্টেশন থেকে বেরাইনি। আর এখানে একটা গোমাতার দর্শন পেলাম। গোমাতার দর্শন তো ভীষণ ভালো, যে কোনো কাজ আমাদের শুভ হবে। চলো, এই দাদার ইয়ে মানে এই দাদার ইয়েতেই আমরা সবাই যাচ্ছি, মানে সুন্দরবন যাচ্ছি। তা রনি বাবু ওরা সব ওয়াশরুমে গেছে, তা ওই জন্য একটু ওয়েট করছি আমরা। লঞ্চে ওঠার আগে কিছু প্রসিডিওর আছে, সেগুলো এখানে ফুলফিল করা হচ্ছে। রনি আছে, আধার কার্ড ফার্ড সব জমা দিতে হবে, তো সেগুলো ওরা সব কাজকর্ম করছে। আর কখন উঠবো কখন উঠবো কখন উঠবো, এই একটা বেশ
খুব খিদে পেয়ে গেছে।
প্রচন্ড খিদে পেয়েছে। কেউ কিছু খেয়ে বেরোয়নি, চা বিস্কুট খেয়েছি জাস্ট, ওই জন্য খিদেও পেয়ে গেছে। এটা হলে একটু কিছু খাবো। আমরা লঞ্চে ওঠার জন্য ইয়েতে লঞ্চে উঠে পড়েছি, আর রনি আর গৌতম পরে আসছে।
আমরা এখন বেরিয়ে গেছি অটো অটোতে উঠে
ওরা একটা অটোতে এতজন তো ধরবে না, ওই জন্য আসছে ওরা।
অটোটা আমাদের একদম লঞ্চের সামনে দিয়ে দিয়েছে। মা পিছনে বসে আছে এখানে দাঁড়িয়ে, বাবাই আর মেমো অন্য গাড়িটাতে আছে।
চলো, আমরা মানে বোটে ওঠার আগে হাঁটছি এখন। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, ভালো বৃষ্টি হচ্ছে। দেখো জলটা দেখলে কি বুঝতে পারছো কিনা জানি না, ভালো বৃষ্টি হচ্ছে। তা চলো, এই যে এই লঞ্চটায় আমরা উঠবো, এই লঞ্চটায় আমরা উঠবো। রনি আর গৌতম এখনো আসেনি, ওরা ব্যাগ নিয়ে পেছনে আসছে। আর আমরা তো আমরা এখনো লঞ্চে উঠতে পারিনি। মা এখানে বসে রয়েছে, জানি না মাকে কেউ যদি নিয়ে যায় খুব ভালো হয়। মা এখনো উঠতে পারেনি। আর আমাদের লঞ্চ ওই যে মাঝখানে মিডিলের লঞ্চটা, ওটা হচ্ছে আমাদের। এখনো রনিদের অটোই ছাড়িনি, এতটা রাস্তা আমাদের আসতে হবে, ওদের আসতে হবে। জানি না, খিদে পেট একদম ছুঁচো দৌড়াচ্ছে, ইঁদুর দৌড়াচ্ছে, বাদুর দৌড়াচ্ছে।
হ্যাঁ আমি ওই জায়গাটায় না, ওখানে আমাকে বসতেই হবে না, ওই যে ওই জায়গাটা, এই যে জায়গাটা। আরে ও দাদা, আবার একটু শাশুড়ি মাকে নিয়ে যান না, একটু আসুন না। চলো আমরা লঞ্চে বসে পড়েছি। আমাদের লঞ্চের নাম হচ্ছে স্টার বোট। একদম সামনে বসেছি, একদম ভীষণ হ্যাঁ ভীষণ আনন্দ করব। আনন্দ আমাদের শুরু, হেভি মজা করব। রনি আর গৌতম এখনো আসেনি, ওরা আসছে। এই যে খিদে একদম পেট ঢুডু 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 করছে ওর। সবার সবার আমাদের খিদে পেয়ে গেছে, সবার খিদে পেয়ে গেছে।
সত্যি ভীষণ খিদে পেয়েছে।
তবে এখানটা বসে অনেকটা শান্তি লাগছে। তো চলো সবকিছুই তোমাদের সাথে শেয়ার করবো, চলো দেখতে থাকো। কাঁচা গানা কাদা সবকিছু করছি, হেভি মজা লাগছে।
এবার এখানে বলো।
বর নেই, বোনের বর নেই,
ভীষণ ভীষণ মজা লাগছে, দারুণ দারুণ লাগছে।
আমারও বর নেই, বোনেরও বোনেরও বর নেই।
মানে মায়ের সাথে আছে আমাদের,
মায়েরও পর নেই।
মা বলছে বর ছাড়া মজা করছিস, আমি বলছি বরের জন্য তুমি কষ্ট করো,
সাথে আছে আমাদের চা, বটগুলো নেই আমাদের কাছে।
বর বৃষ্টিতে
তোমার ছেলের জন্য তুমি ভাবো, আমার ভাবার দরকার নেই।
দেখ দেখছিস, দেখ দেখ দেখ, বাড়িতে নিয়ে চলো তো আমাদের,
আনন্দ করতে এসেছি, আনন্দ করবো।
বাবা ভালো হয়েছে আমার শাশুড়ি আসেনি।
বাড়িতে নিয়ে চলো। আমার ছেলে ছাড়া এরকম আনন্দ করছে, দাঁড়া তো।
এই একটা বেলুন ফটাস করে ফাটছিল।
সত্যি গাইস ভীষণ মজা হচ্ছে, ভীষণ মজা হচ্ছে।
একদম একদম। এই মজাটাকে কোথায় নিয়ে যাব দাঁড়াও না।
কি কি করি সব দেখতে থাকো।
আমরা এসেছি জানো তো ইলিশ উৎসবে। এটা ওদের, ওরাই আমাকে আমাদের হুজুগটা তুলেছিল, তা ওদেরকে হ্যাটস অফ দিতে হবে। দারুণ মজা করছি, কি খাবো না খাবো ওটা জানি না, খাওয়াটা বড় কথা নয়, কিন্তু এনজয়
এটা কারা কারা তুলেছিল এই ট্যুরটা?
গৌতম অ্যাকচুয়ালি কাকিমা বহুদিন কোথাও যাওয়া হয় না, বুঝতে
করতে এসেছি, ছুটি এনজয় করবো। চলো
হ্যাঁ,
পারছো?
এখানে এসে একটা ভাই ইউটিউবারের সাথে দেখা হয়ে গেছে আমাদের, খুব ভালো লাগছে।
লোকরাই এখন আমাকে আমার চ্যানেলে দেখা।
ভাই তোমার চ্যানেলের নাম বলো।
The Bong Finder.
The Bong Finder. তোমরা সবাই সাবস্ক্রাইব করো, হয়তো করেও দিয়েছো অনেকে, আরো করো, এর তো কোনো শেষ হয় না, আরো এগিয়ে যাক ভাই, যেন আরো এগোয় আরো এগোয়।
Three, two, one.
চলো রনি আর গৌতম চলে এসছে।
যাক এবারে তোমরা লঞ্চ ছেড়ে দাও।
মানে আমাদের, হ্যাঁ একদম একদম একদম, আমাদের টিফিন এখনো খাইনি, যেহেতু ওরা আসছে বলে আমরা এখনো টিফিনটা খাওয়া শুরু করিনি। আমাদের ফুল ফ্যামিলি চলে এসছে, ভীষণ আনন্দ করছি। চলো চলো আমাদের টিফিন চলে এসছে, এখন আমরা টিফিন খাই।
এত সুন্দর গান হচ্ছে,
মায়ের ব্লগটা একটু তোমার
হ্যাঁ
নাচতে ইচ্ছা করছে।
মা দাঁড়াও, আর যদি
বাড়িতে একটা ফোন করে দিয়েছো?
মা দাঁড়াও দাঁড়াও,
নাও খেয়েছো তো তুমি, খাও। আর দিও না কাকিমা। এই শোনা শোনা, একবার খা।
না না,
আমরা ভীষণ মজা করছি, ভীষণ আনন্দ করছি। টিফিন খাওয়া হয়ে গেছে, গান চালু হয়ে গেছে। তাড়াতাড়ি করে আমি আমার ব্লগটা শেষ করছি না, মানে এখানে একটু দেখিয়ে নিলাম। আর আমার ভগ্নিপতি ফটো তুলে চলেছে, আরে আমার ছেলে দাঁড়িয়ে রয়েছে। চলো
রনি তো
আচ্ছা, এখানে কারা তিনজন বাকি আছেন?
আর তুমি ওই কথাটা তুমি ওদের ঠিকই বলেছিলে যে
ম্যাডাম একটা ধরে নিন।
এখানে দেখো আর একটা বোর্ড এসে গেছে। রনি বলছে আপনারা কোথায় যাচ্ছেন, ওরা বলছে আপনারা কোথায় যাচ্ছেন।
আপনাদের লঞ্চটা বড় না আমাদের লঞ্চটা বড় বলুন? না দাদা, একটু মেপে দেখুন না, লঞ্চটা বড় না আমাদের লঞ্চটা বড়? কি বলছে না না।
কি ফাইন লাগছে দেখো, দেখো একটু দেখো। কার এটা? বাবু ওই ভিডিওটা অনই করিনি মনে হয়।
হ্যাঁ করেছে, আমি দেখেছি।
আমরা এখন একটু বোট থেকে নেমেছি, নেমে আমরা যাচ্ছি, কোথায় যাচ্ছি বলো?
এখন হ্যামিল্টন সাহেবের বাড়ি যাচ্ছি।
আর রবীন্দ্রনাথের
রবীন্দ্রনাথেরও ওখানে থাকতেন একসাথে বাংলা।
বাংলো। তা চলো এখন আমরা নেমেছি, আর যা রাস্তাটা ওই দিকটা প্রচন্ড স্লিপ, আস্তে আস্তে নামলাম, আর বৃষ্টি পড়েই চলেছে পড়েই চলেছে। চলো আস্তে আস্তে যাই। আমরা এসে গেছি দেখো প্রথম স্পট, হ্যামিল্টন সাহেবের বাংলো বাড়ি। ভিডিও তো অনেক সকাল থেকে শুরু করেছি, অনেক বড় হয়ে যাচ্ছে, ভেবেছিলাম দেখাবো না, কিন্তু একটু যখন এসে এসেছি তাই স্পটগুলো একটু তোমাদের সাথেও দেখাই, শেয়ার করি। এই হচ্ছে বাড়ি। চলো অল্প ভুঁড়ি ছোঁয়ার মতন ছুটছি। এটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলো বাড়ি। ওই যে রবীন্দ্রনাথ ঠাকুর আর হ্যামিল্টন দুজনে বসে আছেন, দেখো মূর্তিগুলো। আর এটা হচ্ছে ওনার কি না ওনার বাংলো, ভুলে যাচ্ছি। চলো দরজা বন্ধ একটা তো আমরা, হ্যাঁ অবসর সময়, ও আচ্ছা অবসর সময় উনি এখানে থাকতেন।
অবসর সময় ইনি এখানে থাকতেন, রবীন্দ্র কবিতা।
ছেলে মেয়ে এখন খেতে বসেছে, ওই জন্য তাদের সাথে আমি দেখা করতে এসেছি। তবে এখনো খাবার কিছু পড়েনি, লেবু পড়েছে কি জানি, হ্যাঁ প্রথম লেবু পড়েছে।
হুট করে বাঘ বাঘ পড়েছি।
তা যাই হোক, আর মেনুগুলো ওদের টাইমে দেখালাম না, আমরা যখন খেতে বসবো তখন মেনুগুলো দেখাবো। ওকে চলো তোমরা খেয়ে নাও, আমরা ওখানে বসে আছি। হ্যাঁ, আর গৌতম দাঁড়িয়ে রয়েছে ওদেরকে দেখাশোনার জন্য। চলো।
না না, একটা
একদম এবার খাওয়া দাওয়ার জায়গায় চলে এসেছি, খেতে বসে গেছি। এদিকে একদম আমরা যে কজন আছি সে কজনই বসে গেছি খেতে।
না তোরা
আছে, নিয়ে এসছি প্যারাসিটামল সিক্স ফিফটি।
তা খাবার এখনো দেয়নি, খাবার দিক তারপরে আবার দেখাচ্ছি।
আমার কাছে আছে প্যারাসিটামল, সব আছে, ওষুধ সব রকমের ওষুধ।
আমরা তো এসেছি ইলিশ উৎসবে, অবশ্যই থাকবে ইলিশ। তোমাকে দেখানো হচ্ছে না এখানে, তুমি দেখতে পাচ্ছ এখানে? তোমাকে দেখানো হচ্ছে না। যার জন্যে আসা, এটা ছাড়া মানে ভিডিওই একদম করা যাবে
করা যাবে না,
অসম্পূর্ণ।
না, অসম্পূর্ণ থেকে যাবে। আর এই বাইরে হচ্ছে বৃষ্টি, তার মধ্যে পাতে পড়েছে
আর এই মরশুমের প্রথম প্রথম
আহা হা হা,
পাতে পড়েছে ইলিশ, আহা হা জমে ক্ষীর।
ইলিশ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর বেশি কথা বলবো না, এটা দেখানোর জন্যই ভিডিওটা অন করলাম, এবার শুধু খাবো।
খাবো।
চলো, জবরদস্ত খাওয়া হলো, খুব ভালো করে খেলাম, ভীষণ ভালো ঘুরছি, খুব আনন্দ করছি, প্রচন্ড আপ্যায়ন করছে এরা।
দেখ ওই তো বন্ধু, ওই তো দাঁড়িয়ে আছে।
তা চলো, সকাল থেকে ভিডিওটা শুরু করেছি, জানি না কত দূর হয়েছে, কত মিনিটের ভিডিও হয়েছে সেটাও জানি না, কিন্তু এত সুন্দর না শেয়ার করেও তোমাদের সাথে পারছি না, মানে শেয়ার করতেই থাকছি করতেই থাকছি করতেই থাকছি, কিন্তু আর শেয়ার করা যাবে না, এবার ভিডিওটা শেষ করতে হবে।
তুমি কি করবে এখন? দাঁড়িয়ে থাকবে? তুমি বসো, খেয়েছো বসো, যাও।
তা চলো আবার নতুন একটা ভিডিও নিয়ে আসবো তোমাদের সামনে খুব শীঘ্রই। তাহলে আজকের মতন ব্লগটা শেষ করছি, ভালো লাগলে একটা like, comment, share and subscribe করো।
জাহাজ আসছে।
চলো সবাই টাটা করো, আজকের মতন টাটা
টাটা।
টাটা, চলো বাই, টাটা, আবার দেখা হবে তাড়াতাড়ি। চলো।